বিএনপি সরকারের আমল দু থেকে দু নিয়ে দুর্নীতির অভিযোগ তোলা সাবেক জোট সঙ্গীদের কড়া জবাব দিয়েছেন দলটির চেয়ারম্যান tarekrahman। তিনি পাল্টা প্রশ্ন রেখে বলেছেন, বিএনপি যদি এতটাই দুর্নীতিপরায়ণ হতো তবে ওই সরকারের মন্ত্রিসভায় থাকা সেই দলটির দুই মন্ত্রী কেন তখন পদত্যাগ করেননি? সরকারের শেষ দিন পর্যন্ত তাদের অবস্থানই প্রমাণ করে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুর্নীতির বিরুদ্ধে কঠোর ছিলেন। মঙ্গলবার সাতাশে জানুয়ারি বিকেলে ময়মনসিংহ জেলা সার্কিট হাউস মাঠে আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। সাবেক জোট সঙ্গীদের প্রতি তোপ, কোনো দলের নাম উল্লেখ না করে tarekrahman বলেন, আপনারা পত্রিকায় দেখেছেন একটি রাজনৈতিক দল যারা এখন পালিয়ে যাওয়া স্বৈরাচারীর মুখের ভাষা ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে কথা বলছে। তাদের দাবি বিএনপি নাকি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। আমার প্রশ্ন হল, দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারে ওই দলটিরও তো দুইজন সদস্য ছিলেন। বিএনপি যদি এতই খারাপ হতো তবে তারা কেন তখন পদত্যাগ করে চলে আসেননি? তিনি আরও বলেন, তৎকালীন সরকারের সেই দুই মন্ত্রী জানতেন বেগম জিয়া দুর্নীতিকে প্রশ্রয় দেন না। পালিয়ে যাওয়া স্বৈরাচারী সরকারের সময় দেশ দুর্নীতির করাল গ্রাস থেকে মুক্ত হতে শুরু করে। ভোটের দিন ফজর থেকে কেন্দ্রে থাকার নির্দেশ। নোক্তাকর্মীদের ভোটের দিনের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দিয়ে tarekrahman বলেন, ভোটের দিন তাহাজ্জুদের নামাজ পড়ে সবাইকে নিয়ে কেন্দ্রে গিয়ে ফজরের নামাজ আদায় করবেন। এরপর লাইনে দাঁড়িয়ে যাবেন। ভোট দিয়ে শুধু চলে আসলেই হবে না, ভোটের ফলাফল কড়াই গণ্ডায় বুঝে নিতে হবে, যাতে কেউ আমাদের ভোট লুট করতে না পারে। আগামী বারো তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, ভোটের পর খাল খনন কর্মসূচিতে তিনি নিজেও কোদাল হাতে অংশ নেবেন। ময়মনসিংহে ধানের শীষের জোয়ার। বিকেল চারটা তিন মিনিটে স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে নিয়ে মঞ্চে ওঠেন tarekrahman। স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানান লাখো জনতা। নোক্তাকর্মীদের মুখে নৌকা গেছে ভারতে, ধানের শীষ গদিতে স্লোগান প্রকম্পিত করে তোলে পুরো এলাকা। বক্তব্যের মাঝপথে tarekrahman Mymensingh বিভাগের চব্বিশটি সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। এর আগে লুৎফুজ্জামান বাবর তার বক্তব্যে বলেন, আমরা ময়মনসিংহ বিভাগের চব্বিশটি আসন তারেক রহমানকে উপহার দিতে চাই এবং আগামী দিনে তাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। সমাবেশে আরও বক্তব্য রাখেন ইকবাল হোসেন, সুলতানা আহমেদ বাবু, মোতায়েব হোসেন বাবু, মাহমুদুল হক, ফরিদুল কবির তালুকদার প্রমুখ। বিকেল চারটা বাহান্ন মিনিটে বক্তব্য শেষ করে তারেক রহমানের গাড়িবহর গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়।